বর্তমান আমরা সমাজের অসংখ্য যুবক সকল নেশাগ্রস্ত, নেশায় আসক্ত। অনেক পরিবার এরা লিয়ে বহুত দুশ্চিন্তার মধ্যে আছে। এতটুকু দুশ্চিন্তার মধ্যে আছেন, কই যাইতা কিতা কর্তা কিছু মানে আসলে কুলাইয়া যান না, কই গেলে এরে সুস্থ হইব, কিতা খাওয়াইলে সুস্থ হইব, খানো লইয়া গেলে ভালো হইব, বা উপস্থিতি করে কন্ট্রোল করা গিলা ই রাস্তাও পাইতরা না। তো আজকে ভিডিওটা আপনারা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকবা। আজকে এই ক্ষতিগ্রস্ত পরিবারদের একটা সুযোগ সন্ধান খাওয়াইয়া দেওয়ার লাগিয়া আজকের ভিডিওটা বানানি হয়। তো আজকে আমি যেখানে উপস্থিত হয়েছি এটা হইলো একটা যেখানে নেশাগ্রস্ত মানুষরা নিয়ে ট্রিটমেন্ট করা নিয়ে হয়, মহিমা ফাউন্ডেশন নেশা মুক্তি পুনর্বাসন কেন্দ্র। এখানে এখন পর্যন্ত কতজন মানুষ এখান থেকে সুস্থ হইয়া গেছে ট্রিটমেন্ট করাইয়া, ওটা আজকে আমরা জানি। তো তোমার এখানে খোলার কতদিন হয়েছে?
আমার তো খোলার প্রায় তিন বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে।
তিন বছর হয়ে গেছে। এই তিন বছরের ভিতরে কতজন মানুষ এখান থেকে সুস্থ হইয়া গেছে?
প্রায় সাড়ে ছয়শো মানুষ, সাড়ে ছয়শো যুবক,
সাড়ে ছয়শো মানুষ মানে সুস্থ হইয়া গেছে।
ম্যারিড আনমেরিড, এইটিন এইটিন প্লাস থাকিয়া পঞ্চাশ পঁচপান্ন বছরের মানুষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, যারা এখান থেকে সুস্থ হইয়া গেছে এরা বাইরে গিয়ে সুস্থ থাকছে না আবার নেশাগ্রস্ত হয়েছে?
কিছু সংখ্যক ছেলেরা বালা আছে, আর বেশি সংখ্যক
বড় না না বড় অংশ ভালো না ছোট অংশ?
বড় অংশের বালা আছে,
মানে বড় অংশ গিয়ে তারা ভালো থাকি গেছে, আর এর মধ্যে কিছু সংখ্যক মানুষ গিয়ে আবার তার
ভালো থাকে সমাজও সুন্দর মতো তারা জীবনযাপন করে। আবার তার সঙ্গ পাইয়া নেশাগ্রস্ত হয়ে গেছে।
আচ্ছা মানে এটা পরে আবার সঙ্গদোষে গিয়ে নষ্ট হয়ে যায়।
সেন্টারটা হইলো দেখুন রিহ্যাবিলিটেশন সেন্টার যেটা, এটা হলো সেন্টার, সেন্টারটা জাস্ট একটা মানুষের কীরকম চলার রাস্তাটা দেখা গেছে।
আচ্ছা,
নেশা যারা মানুষে করে এরা নেশারি, মানে নেশারি যারা, এরা একটা, এটা একটা রোগ, এটা মানসিক রোগ হয়।
রোগ। আচ্ছা আচ্ছা,
এটার থেকে মুক্তি পাইতে হইলে গিয়া হে নিজের থেকে আপ্রাণ চেষ্টা করা লাগবে এবং ফ্যামিলির গাইডেন্স লাগবো হান্ড্রেড পার্সেন্ট। আমরা যখন তিন মাস চার মাস একটা মানুষের এখানে রাখিয়া মোটামুটি একটা লাইনও ফেলাইয়া দিলাম, দেওয়ার পরে হে যদি আমরা এখানের সিস্টেমগুলা যদি বাড়িতে গিয়া মানিয়া চলে না, তাহলে তো আবার সেম হে সেম জায়গায় যাইব। যারা মানিয়া চলে এরা ভালো থাকে, আর যারা মানে না আবার তারা নেশাগ্রস্ত হয়।
মানে মূল কথা ওটাও আর কি, যেখানে আবার পরে চক্ষুটা সাফ হয়,
চক্ষুটা সাফ
আর এখানে মনে হয় কিছু মনে হয় আরো বোঝানি হয় না যেটা।
কাউন্সিলিং করা হয়, বিভিন্ন ধরনের প্রোগ্রাম নিয়ে তারা টপিক নিয়ে বোঝানি হয়,
আচ্ছা আচ্ছা, টিভির মাধ্যমে কিছু প্রোগ্রাম দেখানি হয়, মানে এটা কি ধরনের ক্ষতিকর, হ্যাঁ মানে এটাতে বাঁচার বাঁচার চেষ্টা করতা।
দেখানি হয়। হ্যাঁ, ক্ষতিকর উপায় কীরকম।
আচ্ছা আচ্ছা, তো এমনি মেডিসিন কিটা ব্যবহার করা হয়?
মেডিসিন তো আমরা সাইকিয়াট্রিক ডক্টর আছেন, সাইকিয়াট্রিক ডক্টরে মেডিসিন প্রেসক্রাইব করেন এবং লগে মেডিসিনের ডক্টর আছেন,
করা এনে কাজ মেডিসিনে বেশি করে না এই বুঝাবুঝি করে
বুঝায়, কাউন্সিলিংকে বেশি করে বেশি করে।
বেশি করে না? মেডিসিন দিয়ে হঠাৎ কাজ বেশি করে।
প্রথম তো ফিফটিন ডেজ আমরা ডিটক্সিফিকেশনও রাখি, তারা একদম মানে রেস্টের মতো রাখা হয়, ডিটক্স ডিটক্স দেওয়া হয় ফিফটিন ডেজ।
আচ্ছা,
এরপরে তাকি তারা রিহ্যাবিলিটেশনও দেওয়া হয়।
তো এটা তিনটা পার্টে করা হয়। প্রথম হইল গিয়া তার শারীরিক যে সমস্যা ওটারে নিষ্পত্তিকরণ করা হয়, এরপরে তার মেন্টালি তারে বানানি হয়, প্রিপেয়ার করা হয়। আর তিন নম্বর হইল তার স্পিরিচুয়াল দিক নষ্ট হয়, ওটারে নিয়ে ঠিক করা হয়।
আচ্ছা, হে যে সুস্থ হয়ে গেছে এখানে তুমি কিভাবে বুঝো?
সুস্থ হয়ে গেছে দেখুন, নেশার থেকে একটা মানুষ পুরো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাব এরকম কথা নাই।
মানে মোটামুটি যে সুস্থ হয়ে গেছে,
আমি প্রথমেও বলছি যে সেন্টারে জাস্ট একটা রাস্তা দেখাইয়া দেয়, কারণ এটা ডায়াবেটিসের মতো একটা রোগ। তো ডায়াবেটিসও যেরকম বাঁচিয়া চলা লাগে, সেম ই প্রবলেমটা কি ওরকম বাঁচি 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 কিছু জায়গারে কিছু ইয়রে বাঁচিয়া চলা লাগে।
আমি যতটুকু জানছি মানে এই মানুষটা যে সুস্থ হয়েছে এটা বোঝার উপায় হইল মানুষটার মাঝে শরম বাড়ি যায়, লজ্জা বাড়ি যায়। যখন হে সুস্থ হয় তখন তার মাঝে লাজ শরমটা বাড়ি যায়। আগে যেরকম হে অশৃঙ্খল করছিল, মানুষের লগে আজে বাজে ব্যবহার করছিল, ফালতু ব্যবহার করছিল, বা এখানে আইয়া যারার লগে উঠা বসা করে এরার লগে যে আগে যেরকম ব্যবহার করছিল, পরে অটোমেটিক তার ব্যবহার চেঞ্জ হয়ে যায় যখন মানুষটা সুস্থ হয়, ওরকম নাই, এটা ঠিক নেই।
চেঞ্জ হয়ে যায়। হুম যত মানে যতটুকু মানে মেন্টালি যতটুকু হে ইয়ে হইব, ইমপ্রুভ হইব, তখন তো হে বুঝতে বুঝতে পারবো যে সমাজও কীরকম চলা লাগে, নর্মাল মানুষ কীরকম চলে।
মূল কথাটা হয়েছে এটা ব্যবহার করার পরে আমি ওটাও বুঝছি যে মানুষ অমানুষ হয়ে যায়। আর যখন দেখেন ও মানুষটা অমানুষটা কি একটু মানুষের আকৃতি চাইছে, তখনও তাই যেন বুঝেন যে মানুষটা নিশ্চয়ই ভালো হয়ে গেছে, এখন তার মাঝে ধৈর্য শক্তি আই গেছে।
হুম
এটা হইলো যত সময় তো মানুষের মাঝে ধৈর্য শক্তি আইছে না, এই নিজরে পরিবর্তন করার চেষ্টা করছে না, এখানে আওয়ার পরে ও কথাটাও বোঝা যায় যে জীবনটা কত কঠিন। আর আমি কিতা জীবন ওলা খাটাই নিতাম নি কারাগারে বন্দী হইয়া, বাইরের জীবনটা কত আনন্দময় আছিল, কত সুন্দর আছিল, ওরকম একটা চিন্তা মনোভাব আয়।
চিন্তা মনোভাব,
আর এখানেও মানে কন্টিনিউ এরারে বালা বালা মানে শিক্ষক সকল আনিয়া, অনেক সময় আমরা মুসলমানি লাইনে মেসা বগলটেও আনিয়া, বালা বালা পণ্ডিত সকল আনিয়া, যারা মনে করো একটু মোটিভেশন স্পিচ দেন, এরারও আনা হয় না, সবরে মিলাইয়া মোটামুটি কেন মানুষের মানুষ হিসাবে গড়িয়া কিলা তোলা যায়, ওটারও চিন্তাধারার মাধ্যমে, ঔষধের মাধ্যমে সব ধরনের প্রচেষ্টা চালানি হয় যে মানুষ বানাইবার, এরা আবার এখান থেকে সরাই আনার।
মোটিভেশনাল স্পিচ।
তো এই যে মহিমা ফাউন্ডেশন যেটা করছে, এটা আমরা barak kantha অফিস থেকে বেশি দূরে নাই, একদম কিনারও। তো বিশেষ করে তার কাছে যতটুকু জানতাম প্রায় ফিফটি পার্সেন্ট আমিও জানি, যার কারণে আমি কিছুটা কইতাম পারি। আর আমার যতটুকু জানা এখান থেকে অসংখ্য যুবক সকল ভালো হয়ে গেছে। আপনারা হয়তো মনে হইতে পারে, মনে হয় পয়সা খাইছেন, খাইয়া মনে হয় ওখানে তারিফ করতে দিতে, এখান থেকে আমরা পয়সা পয়সা নেই না, এখানে আমরা বরাক কণ্ঠরও মহিমা ফাউন্ডেশন। আর ও যে সুহেল আমরা বরাক কণ্ঠের এক সদস্য, যার কারণে এটা আমরারও হইলে চলে, আমরা বরাক কণ্ঠেরও একটা অঙ্গ, আমরা একটা হিস্সা। আর এখানে আমরা মনে করি এখানে আমরা আর এখানে সবসময় আমরা যাওয়া আওয়া করি, যতটুকু সাহায্য সহযোগিতা লাগে এটাও আমরা করি। আমরা অনেক সময় এখানে যারা ড্রাগস খায় তারা বুঝাই, তার কারণে এইলা কোনো চিন্তা নাই যে এখানে প্রশংসা করি। আর সত্যি কথা যেটা, আপনারা অনেক সময় অনেক জায়গা আছে এইরকম মানে বানাইয়া রাখছেন দেওয়ার লাগিয়া, তুলনামূলক এই জায়গাটা বহুত ভালো। অনেক ছেলেরা আমি পাইছি সুস্থ হইয়া গেছে, ভালো হইয়া গেছে, অনেক আত্মীয় স্বজনরে পাইছি, অনেক গার্জেনটগুলোরে পাইছি, যারা পরে আমরা কাছে এই প্রশংসা করছেন যে আপনারা দেখাইয়া দিছিলে অনন্য ভর্তি করছিলাম, এখন আমার ফুয়া পুরা সুস্থ, আমার ফুয়া অতটুকু সুস্থ, আমি এখান থেকে বাইর করি আনি আমার ছেলের বিয়া শাদি দিয়াও আসছি, এখন পুরা সুস্থ সংসার চালাইয়া যায়। তো আপনারা যারা এই ব্যাপারে ক্ষতিগ্রস্ত আছেন, আপনারা ওখানেও আইন, নিচে দেওয়া ফোন নম্বর, তারপর ফোন নম্বরে যোগাযোগ করেন, করিয়া মানে ই পুরা এটার আপনাদের আমরা পুরা হল দেখাইব কীভাবে থাকা খানো খাওয়া কীরকম মানুষ রাখা হয় সবটা আপনাদের পুরা মানে এখানে যতটা রুম আছে সব ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখবা, আপনারা দেখবা বুঝবা এখানে কতটুকু সুবিধা আছে না আছে। আর যারা মানে এর থেকেও বেশি জানার ইচ্ছা, কেন মান্থলি কত টাকা দিতে লাগে, খাওয়া দাওয়া কীরকম, সব কিছু বিস্তারিত জানার লাগে নিচে দেওয়া স্ক্রিনে নম্বর আছে, ও নম্বরে আপনারা যোগাযোগ করিয়া বিস্তারিত জানি লিবা এইটা কোন জায়গাত পড়ছে, মানে কিভাবে কোন ধরনের সুবিধা, সব কিছু আপনি ফোনের মাধ্যমে জানি লিবা। আর এমনি তো সাধারণত আমরা যদি যারা মনে করো সুস্থ হইয়া গেছে কোনো একদিন এরারও আপনার তো সামনে আনে। অনেক সময় গার্জেন হলে অভিযোগ করেন যে সেন্টারও দেওয়ার পরে এরা পুরাপুরি সুস্থ হয় না। এই পুরাপুরি সুস্থ না হওয়াত গার্জেনগুলোরও কিছু দোষ আছে। যে সময় একজন মানুষ পুরাপুরি সুস্থ হয়ে যেত, আরও এক মাস রইলে বা দুই মাস রইলে ওকে পুরাপুরি সুস্থ হয়ে যাব না, তাড়াহুড়া লাগি যায়, মাস ফুরতে দিন না, সময় ফুরতে দিন না, সময় ফুরবার আগে বার করে লইয়া যান গিয়া। ওই যে সময় ফুরবার আগে আপনি বার করে লইয়া যান, সামান্য টাকা হয়তো বাঁচাইবার লাগি, নাইলে ছেলের কাকুতি মিনতি শুনিয়া ও আপনার ক্ষতি হয়ে যায়। আপনি যারা সেন্টার চালার, যারা এখানে আছে, যারা এটা পরিচালনা করে, তারার কাছ থেকে আপনি জিনিসটা ভালো করে জানবা, বুঝবা যে আমার ছেলে কতটুকু পরিবর্তন হয়েছে, আমার ছেলে এখন পুরাপুরি সুস্থ নেই। এরা আপনার ছেলের লগে ডেইলি সাক্ষাৎ করে, তার ব্যবহার আচার, তার চলাফেরার মধ্যে কতক্ষণ পরিবর্তন আইছে না আইছে, এরা তো বালা বুঝবো নাই। যার কারণে একটু সুপরামর্শ লইবা, লইয়া চিন্তা ভাবনা করিয়া বার করবা। আর বার করার পরেও আপনার দায়িত্ব শেষ নাই। বার করিয়া বাড়িত নেওয়ার পরে আরও দুই মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস একটু লগে থাকবা, সবসময় খেয়াল রাখবা কিতা করে কোনবা যার ফুন্না সঙ্গর লগে মিলেননি, আবার যারা আগে যারা লগে চলিয়া নষ্ট হয়েছিল এরা লগে আবার চলেননি, রাত দেরিতে আননি, আবার তার স্পর্শে যাননি, ওটা একটু খেয়াল রাখবা, তখন না একজন মানুষ সুস্থ হইয়া উঠব। অনেকে মনে করেন যে তারা এক দুই মাস হাজির রাখতে চায় বিল বাড়াইবার লাগে, তারার ই লাভটা কি হ লাভ বেশি, আপনি সুস্থ হইয়া যাওয়ার তার লাভ বেশি। কারণ সুস্থ হইয়া গিয়া যদি যায় তখন তার প্রচার করবা, তার পেশেন্ট আরও দুইজন বেশ আইব, আর একটা মানে সম্মানও বাড়িব, সেন্টারও একটা সম্মান বাড়িব। তো এটা আপনারা মনে করবা না যে এরা লাভর লাগি করে। আমি যতটুকু দেখছি বার করে নেওয়ার সময় এরা অনেক কনসিডার করে, মানে দুর্বল ফ্যামিলি হইলে অনেক সাহায্য সহযোগিতা করে, অনেক টাকা তারা মাফ করিয়ে দিলে, বুঝছেন না? যার কারণে তারা একটা নেক উদ্দেশ্যে এটা শুরু করছে, মানুষের বালা একটা দিশা দিত, যারা এইসব জিনিস নিয়ে মানে টেনশনের মধ্যে আছে এরারে একটু টেনশন মুক্ত করতো, আর যারা এটা খায় এরা এটা খাওয়া থেকে বিরত রাখার লাগিয়া বালা একটা পদক্ষেপ নিছে। তো আমরা সারাই তারা সহযোগিতা করতাম আর তারা লগে থাকতাম, আর গার্জেন যারা আছেন আপনারাও সহযোগিতা করতাম। ধন্যবাদ।